কে বলে তুমি বোকা? কে বলে ভগবান নেই? কে বলল ভূত আছে? কে বলল তুমি কোনোদিন সফল হতে পারবে না? কে বলে আপনি বুদ্ধিমান নন? হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা এই পাঁচটা কোশ্চেন নিয়ে আলোচনা করব যেখানে কে বলে বা কে বলল দিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, যেগুলো আমাদের ডেলি লাইফে আমরা প্রায় অন্যজনদের জিজ্ঞাসা করে থাকি। যেমন কে বলল আমি টাকা চুরি করেছি? কে বলল ও ওকে মেরেছে? কে বলে এই কথা? এই ধরনের প্রশ্ন। তাহলে কে বলল বা কে বলে যখন থাকবে তখন আমরা ইংলিশে কি করে প্রশ্ন জিজ্ঞাসা করব, চলুন আজকের এই সেশনে জেনে নিই। কে বলে, কে বলল, দুরকম ভাবে সেন্টেন্স করা যায়। কে বলে, এক্ষেত্রে আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহার করব এবং কে বলল এক্ষেত্রে আমরা পাস্ট টেন্স ইউজ করব, সিম্পল পাস্ট। তাহলে স্ট্রাকচার কি হবে? যদি আমরা সিম্পল প্রেজেন্ট করি, অর্থাৎ কে বলে, সেক্ষেত্রে who says plus that plus সেন্টেন্সটি, এবং যদি আমরা সিম্পল পাস্টে করি who said plus that plus সেন্টেন্সটি। তাহলে প্রথম সেন্টেন্স কে বলে তুমি বোকা, তাহলে আমাদের কে বলে এটাকে আমাদের আগে লিখে নিতে হবে এবং তুমি বোকা এটা আমাদের সেন্টেন্স অনুসারে লিখতে হবে। কে বলে, এক্ষেত্রে কি হবে? Who says, simple প্রেজেন্টে করতে হবে। Who says that একটা পার্ট হয়ে গেল। এবার দেখুন কি আছে, তুমি বোকা, এটা আমাদের স্টেটমেন্ট অনুসারে লিখতে হবে। তুমি বোকা এর সিম্পল করলে হয় simple present, you are a fool. তাহলে who says that, এটার পরে যে সেন্টেন্স আছে তুমি বোকা, এটা লিখে দিতে হবে। Who says that you are a fool. কিন্তু আমরা যদি বলি কে কে বলে বা কারা কারা বলে যে তুমি বোকা, সেক্ষেত্রে কি হবে? Who all say that you are a fool. Who পরে একটা অল লিখতে হবে এবং সেজ হবে না, সে হবে। কে কে, কারা কারা বা কোথায় কোথায়, কি কি, কবে কবে, কখন কখন, কি করে আমরা ইংলিশে ট্রান্সলেট করব, অর্থাৎ ডাবল ইন্টারোগেটিভ যে WH word থাকে সেগুলো দিয়ে ইংলিশে কি করে আমরা কোশ্চেন জিজ্ঞাসা করব, একটা সেশন আলোচনা করা হয়েছে, ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে। অথবা who all say that you are a fool এর পরিবর্তে আমরা এভাবেও বলতে পারি কোশ্চেনটা, who are the people who say that you are a fool. কারা কারা বা কে কে, যখন আমরা ডাবল ইন্টারোগেটিভ যে ওয়ার্ড আছে WH word সেগুলো দিয়ে যখন আমরা কোশ্চেন করব, এই দুটো প্যাটার্নের মধ্যে একটা প্যাটার্ন ফলো করতে হবে। পরে কে বলে ভগবান নেই, তাহলে কে বলে who says that ভগবান নেই, এটা কি হবে? God does not exist. Does কেন লিখেছে এখানে? গড সর্বশক্তিমান একজন ভগবানের কথা বলা এখানে হয়েছে, যিনি ইউনিভার্স, এই ইউনিভার্সকে তৈরি করেছেন, এই বিশ্বকে তৈরি করেছেন।
Who says that God does not exist? সেই কারণে does not, does এখানে আনা হয়েছে, ডু নয়। Who says that does not, God does not exist? কে বলল ভূত আছে? এখানে ভূত যে নাউনটা আছে একে প্লুরাল নাম্বার হিসাবে ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে সেন্টেন্সটা হবে who said, said কেন বলল আছে, সিম্পল পাস্ট হবে। Who said that ghost exist, ghost exist, plural, সেই কারণে এখানে এস যোগ হয়নি। কে বলল তুমি কোনোদিন সফল হতে পারবে না? কে বলল, তাহলে এই প্যাটার্ন হবে who said that. তুমি কোনোদিন সফল হতে পারবে না, এটার ইংলিশ কি হবে? You can never be successful, you can never be successful. তাহলে who said that you can never be successful, who said that you can never be successful. Last sentence, কে বলে আপনি বুদ্ধিমান নন? কে বলে আপনি বুদ্ধিমান নন? বলে আছে, তাহলে সেজ হবে। Who says that you are not intelligent, who says that you are not intelligent? কে বলে আপনি বুদ্ধিমান নন? সো ফ্রেন্ডস, আজকের সেশনে আমরা কে বলে বা কে বলল দিয়ে কি করে ইংলিশে কোয়েশ্চেন করতে হয় সেটা শিখলাম। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন সেন্টেন্স নিয়ে, নতুন নতুন প্যাটার্ন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.